বাইতুল্লাহতে জানাজার জন্য অপেক্ষমান সাদা কাফনে তিনটি লাশের মাঝেরটা একজন বাঙালির। চার হাফেজ সন্তানের পিতা তিনি। প্রায় এক যুগের বেশি সময় মক্কাতে বসবাস করার পর কয়েক বছর আগে তিনি দেশে ফিরে আসেন। দেশে আসার 1-2 বছরের মাথায় তার কোলন ক্যান্সার ধরা পড়ে। ক্যান্সারের চিকিৎসার জন্য তাকে যখন ভারতে যাওয়ার পরামর্শ দেওয়া হয়, তিনি প্রথম কিছুতেই রাজি ছিলেন না। সেই দেশের মাটিতে তার মৃত্যু হলে সেখানেই তাকে কবর দেয়া হবে, তিনি সেটা মানতে পারতেন না। কেমো শুরুর আগেও কেমো দিতে চাননি, তার দাড়ি পড়ে যেতে পারে এই ভয়ে। তার সবচেয়ে ছোট ছেলের 19-20 পারা হিফজ হওয়ার পর পড়া আগাচ্ছিল না। তিনি প্রায়ই তখন তার আশেপাশের মানুষদের বলতেন, আমার সব ছেলে মেয়েদের হাফিজ হিসাবে দেখা পর্যন্ত যেন আল্লাহ আমাকে হায়াত দেন। আল্লাহ তাআলা তার সেই ইচ্ছাকে পূরণ করে দেন। তার ছোট ছেলে আব্দুর রহমান তারই উপস্থিতিতে হিফজের শেষ সবক শোনায় তার মৃত্যুর এক মাস আগে। অসুস্থতার মাত্রা অন্য সময়ের মতোই। ক্যান্সার আস্তে আস্তে গোটা শরীরে ছড়িয়ে যাচ্ছে। একজন ফার্মাসিস্ট হওয়ার সুবাদে ডাক্তারি রিপোর্টগুলো তিনি দেখেই বুঝতেন। এরকম সময় হঠাৎ তিনি জানতে পারলেন তার পরিচিত একটি গ্রুপ উমরাহতে যাচ্ছে। তিনি তার স্ত্রীকে জানালেন তিনিও যেতে চান। সবাই মানা করল, এই অসুস্থতা নিয়ে অনেক কষ্ট হবে, তিনি নাছর বান্দা, যাবেনই। তার পাসপোর্টের মেয়াদ ছিল না, রিনিউ করতে হবে। অবশেষে মাত্র 2 দিনে সেই পাসপোর্ট রিনিউ করা হয়, ভিসা হয়ে যায়। তিনি গায়ে জড়ান ইহরামের চাদর। উমরাহ ঠিকঠাকভাবে শেষ করার পর একদিন পর্যন্ত তিনি কথাবার্তা বলেছেন। এরপরে তার জবান বন্ধ হয়ে যায়। আসরের আজান চলাকালীন সময় মক্কাতেই তার ইন্তেকাল হয়। একজন মানুষ তার জীবনকে যদি আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে, তার মৃত্যুটাও তেমন সুন্দরভাবেই হয়। উমরার টাইমিংটা অসম্ভব দ্রুততার সাথে ভিসা পাসপোর্ট হয়ে যাওয়া, ভালোভাবে উমরা শেষ করতে পারা, এসব কিছু একটা দিকেই ইশারা করে। আল্লাহ তার প্রিয় বান্দাকে তার প্রিয় করেই নিয়েছেন। আমরা অনেকে মনে করি মৃত্যুর পূর্বে কালিমা বলতে পারলেই কেবল সেটা সৌভাগ্যের মৃত্যু, অথচ হাদিসের ভাষ্য অনুযায়ী যে কোনো নেক কাজ করার পর যদি কেউ মারা যায় সেই মৃত্যু মোবারক। আল্লাহ তাআলা আমাদের সবার অত্যন্ত শ্রদ্ধাভাজন কাজী মনসুর সাহেবের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, জান্নাতুল ফেরদাউসে তাকে স্থান দান করুন। আমিন।